গত 2রা মার্চ nandigram দেশপ্রাণ সমবায়ে 12-0 সিটে পরাস্ত করেছিল শাসক দল তৃণমূলকে। তার কয়েকদিনের মাথায় আবার পরাস্ত হলো শাসক শিবির। রবিবার 9 মার্চ সকাল থেকে nandigram বিধানসভা কেন্দ্রের nandigram 2 নম্বর ব্লকের বয়াল 2 গ্রাম পঞ্চায়েত এলাকার নরসিংহপুর আসততলা সমবায় সমিতির নির্বাচন হয়। মোট 63 আসন বিশিষ্ট এই কৃষি সমবায় সমিতি। এই সমবায়ের নির্বাচনকে ঘিরে উত্তেজনা ছিল একেবারে চোখে পড়ার মতো। সকাল থেকেই কড়া নিরাপত্তা ছিল পুলিশের। বিকেল নাগাদ রেজাল্ট প্রকাশ্যে আসতেই গেরুয়া আবিরে মেতে ওঠেন বিরোধী দল bjp সমর্থিত সমবায়ের সদস্য এবং সমর্থকেরা। জানা যায়, 63টি আসনের মধ্যে 45টি আসন পেয়ে সমবায় দখল নেয় bjp সমর্থিত সদস্যরা। বাকি 18টা আসন পায় তৃণমূল সমর্থিত সদস্যরা। সমবায় জয়ের পর bjp তৃণমূল স্লোগানকে ঘিরে উত্তেজনা দেখা দেয় দুই রাজনৈতিক দল সমর্থিত সদস্যদের মধ্যে। সেই উত্তেজনা সামাল দিতে বেশ কিছুটা বেগ পেতে হয়েছিল স্থানীয় পুলিশ প্রশাসনকে। বেশ কিছুক্ষণের চেষ্টায় উত্তেজনা থামাতে সফল হয় পুলিশ প্রশাসন। সমবায় জেতার পর স্থানীয় bjp নেতৃত্বদের বক্তব্য, সমবায় সমিতি নির্বাচন করতে গেলে হাইকোর্টের দ্বারস্থ হতে হয়। এখানেও তাই। পুলিশ প্রশাসন সম্পূর্ণ অসহযোগিতা করেছে। পরে হাইকোর্টের দ্বারস্থ হই, এখন তার ফল পেয়েছি। সম্পূর্ণ নিরপেক্ষ ভোট হয়েছে, তাই আমরা সমবায় দখল করতে পেরেছি। bjp নেতা পবিত্র কর কি বলছেন শুনবো।
কোনো জায়গায় নির্বাচন করতে গেলে হাইকোর্টের দ্বারস্থ হতে হয়। এখানেও সেই একই রকমের পুলিশ প্রশাসন সম্পূর্ণ অসহযোগিতা করেছিল প্রাথমিকভাবে। এখন বাধ্য হয়ে হাইকোর্টের অর্ডার নিয়ে আবার নির্বাচনে সম্পূর্ণ সহযোগিতা করেছে এবং নিরপেক্ষ ভোট হয়েছে, তার ফলাফল আমরা পেয়েছি। আমরা 45-18-তে জয়যুক্ত হয়েছি।
আগামী দিনের এই সমবায় সমিতিতে কি কি পরিকল্পনা রয়েছে?
এই সমবায় সমিতি স্বচ্ছতা এবং সততার সঙ্গে যাতে দুর্নীতিমুক্তভাবে আমাদের বোর্ড পরিচালনা করে তার জন্য আমাদের নজর থাকবে। অবশ্যই আমাদের অবশ্যই লক্ষ্য নজর রাখবো যাতে সুন্দরভাবে এবং দ্রুততার সঙ্গে যে সমস্ত সাবসিডি অর্থ থেকে শুরু করে যে সমস্ত সুযোগ সুবিধা আছে সমস্ত যাতে সাধারণ মানুষ পেতে পারে, সাধারণ সদস্য ভোটার পেতে পারে, তার দিকে আমাদের নজর থাকবে।
তৃণমূলের কি বক্তব্য শোনাবো এবার। তৃণমূল নেতা শেখ আরিফ কি বলছেন শুনবো।
অবশ্যই আমাদের আশানুরূপ ফল হয়নি। আমরা চেয়েছিলাম বোর্ড আমাদের হওয়ার একটা ছিল, কিন্তু অশুভ শক্তির কাছে পরাজিত। কেন আমরা পয়সা দিতে পারবো না, ওরা যেটা করেছে সেটা আমাদের দ্বারা সম্ভব হয় না। সাধারণ মানুষকে আমরা মন থেকে আমরা ভোট নিয়েছি, আমরা পয়সা দিয়ে কোনো ভোট করিনি। এটাই হচ্ছে ওদের কাছে প্লাস পয়েন্ট। অশুভ শক্তির কাছে সবসময় পরাজিত আমাদের হতে হয়।
আমরা আশাবাদী ছিলাম না, আমাদের যেসব ইগুলো ছিল আমরা আশাবাদী ছিলাম আমরা জয় হওয়ার পক্ষে, কিন্তু অশুভ শক্তির কাছে আমরা পরাজিত হলাম।
আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে?
অবশ্যই আমরা চাইবো আমার সাংগঠনিক ক্ষমতা বাড়ানোর জন্য, সংগঠনকে বাড়ানোর জন্য, যাতে আগামী দিনে আমরা এই সমবায় সমিতি আমরা দখল করতে পারি এবং অঞ্চল আমরা নিতে পারি, সেই ক্ষয়তে আমরা।
আমরা যত স্পিডে যাবে ওরা তত স্পিডে যাবে।
এই বিষয়ে আমাদের প্রতিনিধি চন্দন সেনাপতি কি প্রতিবেদন তুলে ধরেছেন, আসুন শোনাই।
গত এক সপ্তাহের ব্যবধানে nandigram বিধানসভায় পরপর দুটি সমবায় সমিতির নির্বাচনকে প্রত্যক্ষ করলে দেখা যায় যে সেখানে পরপর দুটি সমবায় সমিতি নিজেদের গোচরে করতে সামর্থ্য হয়েছে বিরোধী দল bjp সমর্থিত সদস্যরা। আমরা 2 মার্চ দেখেছি nandigram দেশপ্রাণ সমবায় সমিতির নির্বাচন, সেখানে কার্যত 12-0 আসনে জয়লাভ করেছিল রাজ্যের বিরোধী দল bjp সমর্থিত সদস্যরা। এবং তার ঠিক এক সপ্তাহ পর অর্থাৎ গত রবিবারই আমরা দেখেছি যে nandigram নরসিংহপুর অশ্বত্থতলা সমবায় কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচন, সেখানেও কিন্তু নিজেদের ক্ষমতা ধরে রাখতে সামর্থ্য হলো রাজ্যের বিরোধী শিবির bjp সমর্থিত সদস্যরা। যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে গত রবিবারই nandigram নরসিংহপুর অশ্বত্থতলা সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন প্রক্রিয়া সংগঠিত হয়েছিল। স্বভাবতই যেটা দেখা গিয়েছে যে প্রচুর পরিমাণে পুলিশি তৎপরতায় এই নির্বাচন প্রক্রিয়া সংগঠিত হয়েছিল এবং যেটা জানা যাচ্ছে যে এই সমবায় সমিতির নির্বাচনে মোট 63টি আসন ছিল, যার মধ্যে তৃণমূল, bjp এবং অন্যান্য রাজনৈতিক দলের সমর্থিত সদস্য তারা কিন্তু এই নির্বাচন প্রক্রিয়ায় একে অপরের প্রতিদ্বন্দ্বিতা করছিলেন। সকাল থেকেই নির্বাচন প্রক্রিয়া সুষ্ঠুভাবে চলছিল, কারণ সেখানে প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা ছিল। স্থানীয় nandigram থানার প্রচুর পরিমাণে পুলিশ, কমব্যাট ফোর্স এবং র্যাব সেখানে মোতায়েন করা ছিল। সকাল থেকেই সুষ্ঠুভাবে ভোট প্রক্রিয়া চলছিল, কিন্তু বিকেল নাগাদ যখন ভোটের রেজাল্ট প্রকাশ্যে আসে সেখানে বেশ কিছুটা রাজনৈতিক বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছিল। কারণ দেখা গিয়েছে যে যখন বিকেল নাগাদ রেজাল্ট প্রকাশ্যে আসে দেখা যায় যে 63 আসনের মধ্যে 45টি আসনে জয়লাভ করেছে স্থানীয় বিরোধী দল bjp সমর্থিত সমবায়ের সদস্যরা। এবং এই জয়ের পর কার্যত bjp সমর্থিত সদস্য থেকে শুরু করে যারা তাদের সমর্থক ছিলেন তারা প্রত্যেকেই সেই সমবায় সমিতির নির্বাচনের কাছে তারা জয়ধ্বনি দিয়ে ওঠেন। পরক্ষণে দেখা যায় যে অপর পক্ষে থাকা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক তারাও কিন্তু তাদের রাজনৈতিক স্লোগান দিতে থাকেন। এই দুই রাজনৈতিক দলের স্লোগানকে ঘিরে বেশ কিছুটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয় নন্দীগ্রামের মতো জায়গায়। এবং তারপর দেখা যায় যে স্থানীয় পুলিশ প্রশাসন, যেহেতু আমরা পূর্বেই দেখেছি যে প্রচুর পরিমাণে পুলিশ প্রশাসন সেখানে মোতায়েন করা ছিল নির্বাচন প্রক্রিয়াকে ঘিরে, যার ফলে এই দুই রাজনৈতিক দলের যে স্লোগানকে ঘিরে যে উত্তেজনাকর পরিস্থিতি সেটা থামাতে বা স্বাভাবিক পরিস্থিতিতে ফিরিয়ে আনতে বেশ কিছুটা বেগ পেতে হয়েছিল স্থানীয় পুলিশ প্রশাসনকে। যদিও বেশ কিছুক্ষণের চেষ্টায় সেই স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে আনতে সামর্থ্য হয়েছিল স্থানীয় পুলিশ প্রশাসন। তবে এই নির্বাচনে কার্যত গেরুয়া শিবির বা bjp সমর্থিত সদস্য তাদের জয় জয়কার দেখা গিয়েছে, কারণ 63 আসনের মধ্যে 45টি আসন bjp সমর্থিত সদস্য তারা নিজেদের গোচরে আনতে সক্ষম হয়েছে এবং সমবায় সমিতি দখল করেছেন। অপরদিকে তৃণমূল কংগ্রেস সমর্থিত সদস্য তারা মাত্র 18টি আসনে জয়লাভ করেছেন। এই জয়ের পর কার্যত আবেগে ফেটে পড়েছেন নন্দীগ্রামের bjp সমর্থিত সদস্য ও সমর্থকেরা। তাদের যেটা দাবি যে যেহেতু সকাল থেকেই প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েনের পর সেখানে নির্বাচন প্রক্রিয়া সংগঠিত হয়েছিল এবং সুষ্ঠুভাবে নির্বাচন প্রক্রিয়া সংগঠিত হয়েছিল, সেক্ষেত্রে সাধারণ মানুষ তারা বিরোধী দল bjp সমর্থিত সদস্যদের ওপর ভরসা রেখেছেন, তাদেরকে ভোট দিয়েছেন এবং বিপুল আসনে তাদেরকে জয়লাভ করিয়েছেন। কার্যত bjp র পক্ষ থেকে যেটা বক্তব্য, যদি সুষ্ঠুভাবে ভোট প্রক্রিয়া সংগঠিত হয় তাহলে একাধিক ক্ষেত্রেই বা একাধিক নির্বাচনেই bjp সমর্থিত বা bjp রাজ্যের বিরোধী দল তারা জয়লাভ করবেন বলেই এমনটাই দাবি করছেন স্থানীয় বিরোধী দল bjp সমর্থিত সদস্যরা। যদিও তৃণমূলের পক্ষ থেকে যেটা বক্তব্য যে তারা bjp র পক্ষ থেকে bjp র পক্ষে বিপক্ষে অভিযোগ তুলে তারা যেটা দাবি করছেন যে bjp র পক্ষ থেকে টাকা দিয়ে কার্যত ভোট কেনা হয়েছে এবং তারপর তারা এই সমবায় সমিতিতে জয়লাভ করেছেন। তারা কটাক্ষ করে বলছেন যদি এইভাবে ভোট কিনে তারা নির্বাচন প্রক্রিয়া সংগঠিত করত তাহলে তৃণমূলের ক্ষমতা ওই সমবায় সমিতিতে বজায় থাকতো বলেই এমনটাই দাবি করছেন শাসক নেতৃত্বরা। তবে পরপর এক সপ্তাহের ব্যবধানে নন্দীগ্রামের মতো রাজনৈতিক এপিসেন্টারের জায়গায় bjp সমর্থিত সদস্যরা দুটি সমবায় সমিতি দখল ঘিরে কার্যত রাজনৈতিক মহলে একটা জোরালো চর্চা শুরু হয়েছে যে গত বিধানসভা ভোটে আমরা দেখেছি যে নন্দীগ্রামের মানুষ তারা বিরোধী দল bjp সমর্থিত বা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর আস্থা রেখেছিলেন, তাকে বিধানসভা ভোটে জিতিয়েছিলেন। ঠিক সেইভাবেই পরপর দুটি সমবায় সমিতির নির্বাচন, সেখানেও কিন্তু bjp সমর্থিত সদস্যদের ওপর আস্থা রাখছেন নন্দীগ্রামের মানুষজন এবং সেখানকার bjp সমর্থিত সদস্য বা নেতৃত্বরা দাবি করছেন যেহেতু সামনেই 2026 বিধানসভা ভোট রয়েছে, সেই বিধানসভা ভোটে সমবায় ভোটের ন্যায় সেখানকার সাধারণ মানুষ তারা বিরোধী দল bjp র ওপরেই আস্থা রাখবেন বলেই এমনটাই দাবি করছেন স্থানীয় বিরোধী শিবির বা bjp নেতৃত্বরা।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন aaj tak Bangla.